আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ একটি নতুন রেসিপি শেয়ার করব। আমার ছোট ভাই আমাদেরই ক্ষেত থেকে গুমা গাছ বা দন্ড কলস আমরা বলি, আপনাদের এলাকায় কি বলে এটাকে কমেন্টে জানাবেন। এখন আমার ছোট বোন আর আমি মিলে গাছ থেকে পাতাগুলো আলাদা করতেছি। এই কাজটি করতে অনেক সময় লাগে, এজন্য আমার বোন আমার কাজে সাহায্য করতেছে বলেই তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেল। পাতাগুলো আলাদা করা শেষ। এখন আমি পরিষ্কার পানি দিয়ে পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখন আমার ধোয়া শেষ। আগে আমি ডাউল চাউল ভিজে রেখেছিলাম। এখন আমি দেখেন ধুয়ে নিচ্ছি ভালো পানি দিয়ে। এখন আমি পেঁয়াজ কাটতেছি।
এখন আমি আদা কাটতেছি, কাঁচামরিচ কাটতেছি, এখন রসুন কাটতেছি। আমি আদা বাটতেছি। এখন রসুনগুলো বেটে নেব। এখন আমার এক এক করে সব মশলাই রেডি হয়ে গেছে। এখন চাউল ডাউল বেটে নেব। পাতাগুলো বেটে নিলাম। আপনারা চাইলেও ব্লেন্ডারও করতে পারেন, কষ্ট হলেও পাটায় বেটে নিছি আর কি।
দেখেন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হওয়া অপেক্ষা করব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে নিক। এর ফাঁকে আমি যেগুলো মশলা, ডাউল বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ এগুলো সব যাবতীয় সব মশলা আমি মাখিয়ে নিচ্ছি। তারপর ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ এখন ভালোভাবে আমি মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা কালার দেখাচ্ছে, মনে হচ্ছে আমি এমনিই খেতে পারবো কালারটা দেখে, খুব সুন্দর লাগতেছে। এখন আমি এক এক করে উল্টিয়ে নিতেছি। দেখেন ধৈর্য সহকারে ভেজে নেব যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে ভালো লাগে না, তিতো লাগে। এখন আমার ভাজা শেষের দিকে প্রায়। দেখেন কি এক সুন্দর একটা কালার আসছে। এখন এখন আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। চাইলে আপনারাও রেসিপিটি ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।